প্রিয় দর্শক আসসালাম আলাইকুম দর্শক আপনাদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন একটি ভিডিও তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে অসহায় এক মাদ্রাসার সাথে বসে আছে তো আমরা তার জীবনের গল্পটা শুনবো আপু কিন্তু নাই এই প্রথম কেন আমাদের ইউটিউবে আসলেন তিনি কি বলতে চান আমরা তার মুখ থেকে শুনবো তা আপু কখনো চিন্তাও না যে ইউটিউবের মাধ্যমে আসবে এভাবে কখনো দাঁড়াবে তো চলুন আমরা তার মুখ থেকে বিস্তারিত জানি আপু আলাইকুম কেমন আছেন

মা বিয়া করে চলে গেছে খালার কাছে থাকি আচ্ছা তো খালা কাছে থেকে বাসা বেঁধে কাজ করেন তো বয়স কত আপনার আঠারো আচ্ছা তো বিয়ের বয়স হয়ে গেছে তো খালার কাছে থাকেন তো খালার খরচ কি আপনি দেন বাসায় কাজ করে আচ্ছা আচ্ছা এই বাবা না একবারে এ তিন মেয়ে তো আপনার সাথে কেউ কখনো বিয়ে সাথে মানে আলাপ আলোচনা করে যে বিয়ে সাথে করবে বা এরকম কখনো ঘর আসেনি কেন না এমনিতে আসে না অনেক গরিব বলে মনে হয় আমার বাবা বাবা মা নাই কিভাবে দায়িত্ব নেবে এর জন্য কেউ আসে না বিয়ে করতে আচ্ছা তো এখন কি আপনি সহযোগিতার জন্য আসেন না বিয়ে সাদের জন্য বিয়ে সাদের আমি আমি এক ভালো মনের মানুষ চাই যে আমাকে নিয়ে খাইতে পারবে চলাইতে পারবে একটা ভালো মানুষ গরিব মানুষ হইলেও আমি থাকবো আচ্ছা আমি সারা জীবন তার পাশে থাকতে চাই সংসার করতে চাই অনেক সুন্দর করে আচ্ছা আমার দায়িত্ব নিব তো আপনার কোনো পছন্দ আছে না কোনো পছন্দ নেই আচ্ছা আচ্ছা তো এখন যদি কেউ মনে করেন আপনার কথা শোনা যদি মায়া লাগে কারো সে যদি মনে করেন আপনার বাসা আসতেছে আসতে পারবে হ্যাঁ আসতে পারবে থাকেন কোথায় আমি আমি গাজীপুরে থাকি গাজীপুরে কোন আসলে ফোন দিলে আমার পাইবে আচ্ছা যদি কোনো বিবাহিত বা বয়স্ক পুরুষ আপনাকে বিয়ে করে তাতেও আমি রাজি আচ্ছা তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে ফোনে তো দর্শক আপনার খাদি যাবল কষ্টের কথা শুনলেন তার নাম্বারটা হচ্ছে জিরো ওয়ান থ্রি আমি নাম্বারটা আবার বলছি জিরো ওয়ান থ্রি ওয়ান সেভেন তো দর্শক প্রেম ভালোবাসার সাহায্য সহযোগিতা বিশাদি করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার তো আসুন আমরা পাঁচ নামাজ পড়ি সর্বদা দেশের সেবা করি তাঁর কিছু বলতে চান ভাই আমি পাঁচ নামাজ পড়ি আমার ফোন দিয়ে এত খারাপ কথা বললেন না